সারা রাত এভাবে নেটের ঘেরা বেষ্টনীর ভেতর থাকার পরে সকালের আলো ফুটতেই শুকরগুলো বেরিয়ে পড়ছে খাবারের সন্ধানে। বেরিয়ে পড়তেই হবে। তাদের দেখভাল করার জন্য যে রাখালগুলো রয়েছে তারা এখন বেরিয়ে পড়বে। তাদের খাওয়া দাওয়া শেষ করে, তারা গোসল শেষ করে এখন বেরিয়ে পড়বে এবং সারাদিন তারাও এইসব শুকরগুলোকে নিয়ে মাঠে মাঠে, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে এদের নিয়ে ঘুরে বেড়াবে। গতকাল সন্ধ্যায় আমি এখানে আসি এবং তাদের শুকর রাখার এই প্রক্রিয়াটি প্রথমবারের মতো আমার চোখে পড়ে এবং আমি মন স্থির করি যে আগামীকাল সকালে আমি এখানে আসব এবং একটি ভিডিও নিব এবং আমি যথারীতি এসে পড়েছি এবং তাদের অনুমতি নিয়েছি। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাখাল ভাইদের সাথে গল্প করার চেষ্টা করব এবং তাদের অনেক অজানা গল্প আছে যেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওর মূল অংশে আমরা প্রবেশ করি। ভিডিওটি বেশ আগেই ধারণ করা। শীতের মৌসুমে ধান কাটার পরেই এভাবে রাখাল ভাইরা শুকর নিয়ে মাঠে মাঠে বেরিয়ে পড়ার সুযোগ পায়, কারণ বাংলাদেশের মাঠে মাঠে বিভিন্ন রকম ফসল থাকে। সেই সময়ে এ ধরনের শুকরগুলোকে নিয়ে আসলে মুক্ত মাঠে বিচরণ করা সম্ভব হয় না। বছরের বাকি সময়গুলোতে এইসব শুকরগুলোকে একটি বদ্ধ জায়গায় বেঁধে পালন করা হয় এবং কিছু কিছু সময় পাঁচ ছয় মাসের মতো সময় এইসব শুকরগুলো নিয়ে এইসব রাখাল ভাইয়েরা বেরিয়ে পড়ার সুযোগ পায়। শুকর সাধারণত ছাগলের মতো বছরে দুইবার বাচ্চা দেয়
সেটা আমিও চিন্তা করি, মাছ এনে কি হবে?
মা বাবু কোনোদিন হারায় না, মা হারায় না।
হ্যাঁ, সেই ওরা বোঝে, আমরা মানুষ যেমন মানুষ চিনি, ওরাও চেনে।
এবং এদের বাচ্চাগুলো একসাথে এরা আট দশটা বাচ্চা দেয় এবং অনেক বাচ্চা মারাও যায়। এবং যখন কোনো শুকরের বাচ্চা হয় তখন সেই শুকর এবং বাচ্চাগুলোকে একটি নির্দিষ্ট স্থানে কিছুদিন তাদেরকে একটি নিরাপদ একটি আশ্রয় দিয়ে সেখানে রাখা হয় এবং কিছুদিন পরে তাদেরকে শুকরের দলে ছেড়ে দেওয়া হয়।
ওই সমাজ
এ নিয়ে যাবেন কতদূর?
এখন যাবো আমাদের এই এলাকায় যাবো। কালকে বাইরে বাস চলো। যা।
মাঠে মাঠে এরকম অনেক ধান পড়ে আছে যেগুলো শুকরগুলো খাচ্ছে, যেটা আমি দেখে বুঝতে পারলাম, এবং অনেক ধরনের গাছ এখানে রয়েছে সেগুলোও তারা খাচ্ছে।
তারা টাকা পয়সা গাড়ি মারি নিয়ে আসে দেবে।
বাবারে, খাবে কোন এ কোন দিককার মানুষ খায়?
ওই বাইরের লোক আসে, ওই চিটাগাং রাস্তায়।
চট্টগ্রাম, চট্টগ্রামের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই উপজাতি ওরা খায় বেশি। হ্যাঁ।
খোঁজ নিয়ে জানতে পারলাম এইসব শুকরগুলো বেশ ভালো দামে তারা বিক্রি করেন। একটা বড় সাইজের শুকরের দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এসব শুকরের চাহিদা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি রয়েছে। তাছাড়া সনাতন ধর্মাবলম্বী কিছু মানুষ শুকরের মাংস খেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাংলাদেশের যশোর, চুয়াডাঙ্গা, ফরিদপুর এসব অঞ্চলে শুকরের বেশ বিচরণ দেখতে পাওয়া যায় এবং বছরের নভেম্বর থেকে জুন জুলাই মাস পর্যন্ত এসব রাখাল ভাইয়েরা শুকর নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বিচরণ করে থাকেন। কাদামাটি পেলে শুকররা কিভাবে মাখামাখি এবং গোসল করে সেটা একটু খেয়াল করুন, একবার একটু খেয়াল করুন ভালোভাবে। একটা একটা শুকর দলে প্রায় দুইশো থেকে আড়াইশো শুকর থাকে, যেগুলোকে দুই তিনজন রাখালের পক্ষে কন্ট্রোল করাও অনেক সময় অনেক কঠিন হয়ে যায়। কাদামাটি এবং পছন্দের জায়গা পেলে এরা সাধারণত স্থান ত্যাগ করতেই চায় না। শুকর পালন যথেষ্ট লাভজনক একটি কৃষি খাত। এইসব রাখাল ভাইয়েরা একটি নির্দিষ্ট মালিকের শুকর পালন করে থাকে, তবে এই শুকর দলে তাদেরও পাঁচ দশটি করে শুকর রয়েছে। তাদের সাথে কথা বলে জানতে পারি শুকর পালন করেন বলে তারাও বিভিন্ন সময় তাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছে হেয় প্রতিপন্ন হয়ে থাকেন, কিন্তু তারা তো আর চুরি করছেন না, ডাকাতি করছেন না, তারা একটা নির্দিষ্ট পেশায় কর্ম করে খাচ্ছেন। অনেকে এমনটিও বলতে চেয়েছেন যে ভাই আর যাই করেন ক্যামেরায় আমাকে দেখাবেন না, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব জানেন না যে আমরা শুকর পালন করছি, শুকরের রাখাল। তারা যদি দেখে তাহলে আমাদের মান সম্মান থাকবে না। এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন। পরিবারের প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য পুরুষ মানুষ বাইরে বাইরে থেকে কতই না কষ্টের কাজ করতে পারে। হোক এটি তাদের জন্য সম্মানহানিকর, কিন্তু তারা প্রত্যেকেই দায়িত্ববান পুরুষ, আর এটিই তাদের বড় পরিচয়। এই কাকার সাথে অনেক সময় বেশ কথা হয়েছিল। তার ছেলেমেয়েরাও শিক্ষিত এবং তার ছেলেমেয়েরা তাকে নিষেধ করেন যে আর শুকরের রাখাল হিসেবে কাজ না করতে, কিন্তু এই কাকা নিজের কর্মকে মোটেও ছোট করে দেখেন না।
কি হয়েছে ও?
ওই বড়টা তো কামিয়েছে,
ও
মানে কম বেড়ে গেছে তারা।
হ্যাঁ, আর একটা দেখলাম খোঁড়াচ্ছে, ওই ওইটা ওইটা ওই ওইটা।
হুম, ও দাঁতালে মারিয়েছে, আর একটাই দাঁত মারিয়েছে, বুঝেছেন?
হুম, বুঝতে পেরেছি। এ বছরে কয়বার বাচ্চা দেয়?
ছাগলের মতো
একবার,
দুইবার।
দুইবার। হুম।
প্রিয় দর্শক, গোপনীয়তা রক্ষার স্বার্থে এই রাখাল ভাইদের সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসা সম্ভব হয়নি, কারণ শুকর শব্দটি দ্বারাই এই শ্রেণীর মানুষদের উপর এক ধরনের অবজ্ঞাসূচক একটি চিহ্ন এঁকে দেওয়া হয়, যার কারণে ক্যামেরা দেখলে তারা আপনাকে এড়িয়ে যাবে এবং সেইভাবে কথা বলতে চাইবে না। এটাই বাস্তব। সমাজের এইসব প্রান্তিক মানুষেরা তাদের কর্মে তারা সম্মান পাক, তাদের কর্মে তারা স্বাচ্ছন্দ্য বোধ করুক, তাদের সম্মানটুকু তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের তথ্য ভ্রমণের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।